দেখো খতরনাক, মানে কোথাও গিয়ে একটা মনের মধ্যে একটা আশা জমা, মানে আশা জন্মায় আবার যে আবার ফিরে আসলে খুবই ভালো হতো।
দেখো আমাকে সাহায্য কাজের
Hey guys, welcome to my channel. আজকে হচ্ছে হ্যাশট্যাগ থ্রি, মানে আমি এর আগে বলেছিলাম যে hundred day hundred vlogs video বানাবো, তো আজকে হচ্ছে তার তিন নম্বর দিন, তিন নম্বর ভিডিও। তো এখন যাবো হচ্ছে বন্ধুর রেস্টুরেন্টে, কারণ ও আজকে বাইক সার্ভিসিংয়ে যাবে, তো রেস্টুরেন্টে থাকা দরকার একজনকে, তো একদম ওখানে গিয়ে তার সাথে দেখা হবে সবার সাথে। তো বলেছিলাম যে বন্ধু
তো বলেছিলাম যে
বন্ধুর ক্যাফেতে আসবো, আর আস্তে আস্তে যে কি হয়েছে
কি হয়েছে
দেখো, খতরনাক খতরনাক বৃষ্টি পড়ছে, অর্ধেক ভিজে গেছি।
দেখো, ভিজে গেছি,
আসুন বলুন, এ বলুন বলুন কি বলুন বলুন বলুন।
খতরনাক বৃষ্টি হচ্ছে, ভিজে গেছে, চান করে আসেনি, এক সপ্তাহ চান করেনি, আজকে ধরে বেঁধে বৃষ্টি ভিজে চান করানো হলো।
আমাকে নিজের মতো ভেবেছে, নিজে স্নান করে না, আমাকে বলছে বৃষ্টিতে ভিজলো, এতক্ষণ বৃষ্টিতে ভিজলো।
আমার আমার চুল ভিজে, চুল ভিজে, আমি ভিজে চলে এসেছিলাম, তোমার চুলগুলো কোথায় আছে দেখো তো।
আমার চুলগুলো আমার মাথায় আছে দেখো। তো
এই জন্য বলি একটু পজিটিভ থিঙ্কিং রাখো, সবসময় নেগেটিভ
আমি তো পজিটিভ রেখে আছি, তুমি আমাকে হ্যাঁ বলবে, আমি ভাবিনি তুমি আমাকে না বলবে। আমি পজিটিভ থিঙ্কিং রেখেছি। কিছু বলবে?
চান করো, বৃষ্টি ভিজে ভিজে চান করো একসাথে।
ওকে।
আরে না রে বাবা,
এখনই পড়ে যাচ্ছিলাম, বিশ্বাস কর, পুরো চিত্রে পড়তাম। এখনো বিয়ে করিনি, আমার বিয়ে করার শখ আছে, আমার বিয়ে করা হতো না আর।
এই জন্য এই জন্য বলি প্রেমে পড়েছে, বৃষ্টিতে ভিজে পড়া ভালো, প্রেমে পড়লে আর কষ্ট হয় না, বৃষ্টিতে ভিজে বডি থেকে যায়, বৃষ্টি পড়ে দিও না। এই জন্য এক কাজে ওরকম আমাকে ধরে
পড়ে যেতাম জানো। এই কাজের মেয়ে
আমাকে সাহায্য কাজের মেয়ে
একবার পড়তে পড়তে বেঁচে গেছে, এবার সাবধানে পা রাখতে হবে। এই জল তো বৃষ্টিতে সত্যি বৃষ্টি জিনিসটা আমার খুবই পছন্দ, মানে বৃষ্টি আসলে মনের মধ্যে একটা আলাদা অনুভব জাগে, যেটা মানে প্রেমে পড়ার থেকেও ভীষণ কাছে কিছু একটা। আর এই মুহূর্তে মানে আর এখনই হ্যাঁ তো এখনই শুভঙ্কর কল করেছিল, ও বললো যে আসছে এখানে, আশা করি ও ভিজে গেছে। তো দেখি মালটা কখন আসে।
আমার একটা রিলস বানিয়ে দেবে?
Women.
সত্যি বলতে আজকে বৃষ্টির দিনে আমার তার কথা খুব মনে পড়ছে, কারণ এমনও দিন গেছে বৃষ্টিতে ভিজে তার সঙ্গে ঘুরেছি, মানে কাঁধে মাথা রেখে কথা বলেছি, মানে সে স্মৃতিগুলো না মনে পড়ে। আর এরকম স্মৃতিগুলো মানে কোথাও গিয়ে একটা মনের মধ্যে একটা আশা জমা, মানে আশা জন্মায় আবার যে আবার সে ফিরে আসলে খুবই ভালো হতো।
আমি জানি না, আমি এরকম তোমাকে হাসি দিয়ে পাগল করে
পাগল করে দাও, আমি এমনিতে তোমার প্রেমে পাগল, আর কত পাগল করবে? হাসির থেকে প্রেমে পাগল হওয়া সবচেয়ে বেশি ভালো, অন্তত ভালোবাসা থাকবে। চলে এসছে, দেখতেই পাচ্ছ বৃষ্টিতে ভিজে
ঘরে ঘরে জল ঢুকে গেল।
ঘরে জল তুই তোর জন্যই আসলো, জল তোকে স্বাগতর জন্য নিচে রাখা হয়েছে। দেখ তুই আসবি, পায়ের ছাপ পড়বে, লক্ষ্মীর পায়ের ছাপ যেরকম হয়। সঙ্গে একটা এক্সট্রা জামা আনতে পারতি। আহা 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 ভাই, ক্যামেরা অন রোলিং, তাই আখেরি সেন্স না। তো বাইরের বৃষ্টি কমলো, আর এখানে এসে রসুন ছাড়াচ্ছি শুভঙ্কর আশেপাশে, আর এদিকে আলু ছাড়ানোর জন্য এই ম্যাডাম আছে। তো অনেকক্ষণ হয়েছে এখানে আসা, তো খিদে পেয়ে গেছে, তার জন্য এসে দেখি যে রান্না অলরেডি চাপানো আছে। তো রান্না হলে খেয়ে দিয়ে বাড়ি যাবো, আর থাকতে পারছি না, ভালো লাগে না, ঘরে একটা ঘুম দেবো। কিছু বলতে চাও?
এখানে কাজ করো বসে বসে, কেউ নেই, দু দুটো মেয়েকে একা ছেড়ে পড়ে যাচ্ছ তোমাদের।
কি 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 আরেকবার?
এনে কাজ করো, দু দুটো মেয়েকে একা ছেড়ে পড়ে যাচ্ছ।
পুরো কথাটার মধ্যে একটা সেন্টেন্স ভুল ছিল যে দু দুটো মেয়ে, এখানে দুটোই মহিলা, দুটোই মহিলা, দুটোই মহিলা, দুটোই মহিলা, মহিলা,
মেয়ে
কে মহিলা?
মহিলা, চার
দিদির বিয়ে হয়েছে।
কাকিমা বল না হয়তো বেস্ট হবে।
হ্যাঁ, ওদের ওদের ছেলে মেয়েদেরকে আমরা ভাই বলে ডাকি।
কাদের ছেলে মেয়েকে কে ভাই বলে?
তোমাদের তোমাদের ছেলে মেয়েদেরকে আমরা ভাই বলে ডাকবো ফিউচারে।
তো যাই হোক, রান্নাটা হলেই ভালো হয়, খিদে পেয়েছে। তো সাবস্ক্রাইব করো, কি করছো এখন? সাবস্ক্রাইব করো। বন্ধুরা এখানে একটা খতরনাক প্র্যাঙ্ক হতে চলেছে। এই চামচটা দেখছো, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ভরা আছে, আর উপরে তার মধ্যে একটু আলু, একটু গ্রিন চাটনি, একটু টক চাটনি, এগুলো সব মিশিয়ে পুরো একদম এইটাকে হালকা মেকআপ করে পুরোটা শুভঙ্করকে খাওয়ানো হবে। চলো পুরোটা দেখাই তোমাদের এখানে কি কি হয়।
Mirchi mirchi challenge, mirchi challenge ফিল কর,
আমি কি আরে ফিল করতে পারলে খাবো কি করে?
আচ্ছা, আমি আমি ভালোবেসে খাওয়াচ্ছি, খাবে
না না, পালা কেন
ভালোবাসা না খাও।
তুই লঙ্কা পাবো কি করে?
আচ্ছা আমি বলছি তো, দেখো খেতে পারবে, দাও একবার, দাও একবার দাও। যদি না খেয়েছিস দেখ।
হয়ে গেল সব শেষ। কালকে সকাল সময় বন্ধুর পশ্চাৎপদ যে কত জ্বালা করবে সেটা বন্ধু নিজেও জানে না। বসবে আর জ্বলবে আর জল দেবে। গাড়ি সার্ভিসিং করে চলে এসছে, তো যখন এসছে তো এবার আমি বাড়ি যাব। তো এখন বাড়ি যাচ্ছি, সব কাজ কমপ্লিট। তো ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর বেশি করে শেয়ার করো ভিডিওটাকে। তো এখনের জন্য টাটা, বাই বাই।